হৃত্বিক রোশনের দুই ছেলে রিহান এবং রিদান তাদের বাবার মতোই অসাধারণ সুদর্শন। তাদের স্বাভাবিক সৌন্দর্য এবং বুদ্ধিমত্তা অনেককেই মুগ্ধ করেছে। বিশেষ করে যখন তারা দুজনে মিলে কালো টি শার্ট পরে ঘর থেকে বের হয়, তখন তাদের বাবা হৃতিক রোশন যেন তাদের ছায়ায় পড়ে যান। রিহান এবং রিদান কখনোই কৃত্রিম সৌন্দর্য বর্ধনের আশ্রয় নেন না। তাদের বাবা পৃথিবীর অন্যতম সুদর্শন ব্যক্তি হওয়ায় তারা স্বাভাবিকভাবেই এই জিনিসটি উত্তরাধিকার সূত্রেই পেয়েছেন। হৃত্বিক রোশনের দুই ছেলে রিহান এবং রিদান একদম সাধারণ বাচ্চার মতোই জীবনযাপন করে। খেলাধুলা, খাবার, গোসল সবই তারা নিয়মিত করে। একটা মজার ব্যাপার হলো, ঘুম থেকে উঠেই তাদের গোসল করা বাধ্যতামূলক। আর এই গোসলের জন্য তারা ঠান্ডা পানি ব্যবহার করে। এটা দেখলে মনে হয় বাবা হৃত্বিকের মতোই ছেলেদেরও একই রকম দৈনন্দিন রুটিন। যত বড় হচ্ছে ততই তারা বাবার মতো আরও অনেক বৈশিষ্ট্য ধারণ করছে। সত্যিই তারা হৃত্বিকের কার্বন কপি বলেই মনে হয়। Hrithik Roshan, যাকে অনেকেই হ্যান্ডসামের গ্রিক গড বলে ডাকেন, পৃথিবীর সবচেয়ে সুদর্শন পুরুষদের একজন হিসেবে পরিচিত। তার দুই ছেলেও তার মতোই সুদর্শন হওয়াটাই স্বাভাবিক। কিন্তু এই দুই ছেলের মা সুজান খানের সঙ্গে হৃত্বিকের আর কোনো সম্পর্ক নেই। একসময়ের জনপ্রিয় জুটি হৃত্বিক এবং সুজানের বিচ্ছেদ বলিউডে তোলপাড় ফেলেছিল। বিচ্ছেদের পর সুজানকে প্রায় ৪০০ কোটি টাকা দিয়ে হৃত্বিক তাদের সম্পর্কের অবসান ঘটান। বর্তমানে হৃত্বিক সাবা আজাদের সঙ্গে সম্পর্কে থাকলেও তার প্রাক্তন স্ত্রী সুজানও বলিউডের একজন জনপ্রিয় ব্যক্তিত্ব। বিচ্ছেদের পরও তাদেরকে প্রায়ই একসাথে দেখা গেছে। গত বছর তাদের একসাথে পার্টি ও ডিনার করতেও দেখা গিয়েছিল। বর্তমানে মুম্বাইয়ের একটি বিলাসবহুল বাড়িতে বসবাস করেন হৃত্বিক রোশন। তার এই বাড়ির ভাড়া মাসিক ৪ কোটি টাকা। হৃত্বিক তার দুই ছেলে রিহান এবং রিদান এবং সাবেক স্ত্রী সুজান খান একসঙ্গে এই বাড়িতে থাকতেন। ছেলেদের যেন কোনো ক্ষতি না হয় সেজন্য হৃত্বিক সবসময় সতর্ক থাকেন। বলিউডের সবচেয়ে হ্যান্ডসাম অভিনেতাদের একজন হিসেবে পরিচিত হৃত্বিক। তিনি তার ছেলেদের সবসময় সব রকম সুযোগ সুবিধা দিয়ে আসছেন। কিন্তু আজকের এই তারকা কখনো অভিনেতা হতে চাননি। তার বাবা রাকেশ রোশন একজন পরিচালক হলেও হৃত্বিকের অভিনয়ের প্রতি কোনোদিন আগ্রহ ছিল না। কিন্তু একবার ভুলক্রমে একটি ছবিতে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে কাজ করতে গিয়ে তার অভিনয়ের প্রতিভা সবার নজর কাড়ে। তারপর থেকে গত ৩০ বছরে তিনি বলিউডে এককভাবে রাজত্ব করেছেন। ফ্যামিলিকে খুব ভালোভাবেই টাইম দিয়ে থাকেন হৃত্বিক রোশন। তার ছেলেরা যেন তার মায়ের অভাব বুঝতে না পারে, এজন্য প্রায় সময়ই তিনি দেশ বিদেশে ঘুরতে যান। এমনকি তার ছেলের সাথে বলিউডের অন্যান্য সুপারস্টার ছেলে মেয়েদেরও খুব ভালো যোগাযোগ রয়েছে। মাঝে মধ্যে তাদেরকে আড্ডা দিতেও দেখা যায়। বর্তমানে হৃত্বিক রোশনের যে প্রেমিকা রয়েছে, অর্থাৎ সাবা আজাদ, তার সাথেও কিন্তু তার দুই ছেলের খুবই ভালো সম্পর্ক।
এবং তারা একসাথে ঘুরতেও যায়। সেক্ষেত্রে বুঝতেই পারছেন হৃত্বিক রোশনের আসলে তার ছেলেদের প্রতি কতটা কেয়ারিং।